নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি, কারণ ঘুরতে এসেছি যেহেতু ভালো তো থাকতেই হবে, তাই না? যাই হোক, আজকে আমাদের ভাইজ্যাগের ফার্স্ট দিন। মোটামুটি ট্রেন জার্নি করে 13-14 ঘন্টা ট্রেনের মধ্যে ছিলাম, এসে পৌঁছালাম ভোর তখন 4:30 বাজে। প্ল্যাটফর্মে এসে নামলাম। এই হলো বিশাখাপত্তনম প্ল্যাটফর্ম। এখানে এসে দাঁড়ালাম এবং ওখান থেকে বেরিয়ে এসে এখানে যে যত ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, মানে মারুতি টারুতি রয়েছে, সেখানে এসে দাঁড়ালাম। ওখান থেকে গাড়ি বুক করতে হবে, নাহলে ওখান থেকে যেতে পারবো না। অনেকটা দূরেই আমাদের হোটেল বুক করা আছে, তাই ওখানে গাড়ি নিয়ে নিলাম। গাড়ি মোটামুটি বেরিয়েই পেয়ে গেছি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর এই নতুন প্ল্যাটফর্মে এসে বেশ ভালো লাগছে এবং ভোরের দিক তো 4টে 4:30 বাজে। মোটামুটি এখানে একদমই ঠান্ডা নেই। আমাদের ওখানে যেমন এতটাই ঠান্ডা পড়েছে, এখানে এসে দেখলাম একদম ঠান্ডা নেই। তবে গায়ের মধ্যে জ্যাকেটটা ঠিক রয়েছে, কারণ ট্রেনের মধ্যে এসি চলছিল তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই জ্যাকেট পরা অবস্থাতেই শুয়ে পড়েছিলাম। শুয়ে টুয়ে একবারে উঠে চলে এসেছি, আর খোলার টাইমই পাইনি। ওয়েদারটা হেভি সুন্দর লাগছে, কারণ ঠান্ডা গরম সব মিলিয়ে ওয়েদারটা, আর রাস্তা একবারে ফাঁকা ধুধু করছে। চললাম হোটেলের উদ্দেশ্যে, সেখানে গিয়ে লাগেজপত্র রাখতে হবে তো, তাই বেরিয়ে চলে যাচ্ছি। আর এসে তো খুবই ভালো লাগছে, কারণ ফার্স্ট দিন যেহেতু নতুন জায়গা, নতুন রাস্তাঘাট, নতুন মানুষজন, কেমন হবে, কীরকম কথাবার্তা। তবে শুনেছি এখানকার কথা তো আমাদের, মানে আমাদের কথা তো ওনারা বুঝতে পারবেন না, আর ওনাদের কথা আমরাও বুঝতে পারবো না। জানি না এই 6টা 7টা দিন কীভাবে এখানে কাটাবো, তবে মনের মধ্যে প্রচণ্ড আনন্দ হচ্ছে। নতুন জায়গা যেহেতু নতুন জিনিস দেখতে পাবো, নতুন কিছু, তাই এলাম। মোটামুটি খারাপ নয়, রাস্তাঘাট একবারে পরিষ্কার, তবে লাইটও চারিদিকে প্রচণ্ড পরিমাণে লাইট লাগিয়েছে, সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে। যাই কতক্ষণ লাগবে জানি না, বললো তো 10-15 মিনিটের মতো রাস্তা। মোটামুটি যাক, দেখা যাক। হয়ে গেল, মানে হোটেলের মধ্যে চলে এলাম, লাগেজপত্র রাখলাম, রেখে ফ্রেশ হলাম, হয়ে চললাম সমুদ্রের ধারে। অ্যাকচুয়ালি এখানে আসা মানে সমুদ্রের ধারটাই তো টানে, যে কোনো জায়গা, দীঘা বলো পুরী বলো, যেখানেই যাই না কেন সমুদ্রের ধারটাই সবাইকে বেশি টানে। তাই এখানে এসে মোটামুটি লাগেজপত্র রেখে দিয়ে মনে হলো চল আগে সমুদ্রের ধারে যাই, গিয়ে সমুদ্রের হাওয়াটা গায়ে লাগাই। এখান থেকে বললো বেশি দূর না, 1 কিলোমিটার না 1.5 কিলোমিটার মতো রাস্তা। আর আমরা বললাম চলো আমরা হেঁটেই চলে যাই, সকালের দিকে মর্নিং ওয়াকটা হয়ে যাবে আর হেঁটেও চলে যাই। আমরা মোটামুটি লাগেজপত্র রাখতে করতে সেই 5টা তো বেজেই গেল, তাই বেরিয়ে পড়লাম রাস্তা টুকটুক করে হাঁটতে হাঁটতে চললাম, দেখি কত দূর নিয়ে যায়। এবার যেমন দীঘা পুরীতে যায়, একবারে হোটেলের সামনেই একবার সমুদ্র, বেশিক্ষণ হাঁটতে হয় না। এটা মোটামুটি অনেকটা দূরেই আমাদের হোটেলটা নেওয়া হয়ে গেছে। এবার এখানকার রাস্তাঘাটও তো আমরা চিনি না, অতএব ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে আর কি। আই দূরে পাহাড় দেখতে পাওয়া গেছে, মানে এখানে সমুদ্র আর পাহাড় দুটোই এক জায়গায় পেয়ে যায়, তাই মানুষ আর টানে চলে আসে আর কি। সেরকম আমরাও এসেছি, দূর থেকে পাহাড় দেখতে পেয়ে গেছি। ওই দূরে লেখা আছে কৈলাসগিরি, ওখানেও যাব আমরা ঘুরতে, তবে এখন নয়। তবে আমরা সি বিচের ধারে এসে একবারে একটা অড সাইডে নেমে পড়েছি। রাস্তাঘাট তো খুব একটা জানা নেই, তাই অড সাইডে নেমে পড়েছি। যেখানে আমরা নেমে পড়েছি ওখানে জায়গাটা পরিবেশটা খুবই নোংরা, একবারে চারিদিকটা অপরিষ্কার, মানে নোংরা। ওখানটা বিচ ঠিক না, মানুষজন ওখানটা নামে না, কিন্তু আমরা নেমে পড়েছি। কেন কি জানি বুঝতে পারিনি, হয়তো নোংরার মধ্যে নেমে পড়েছি। যাই হোক, খুব কষ্ট করে ওখানটা পার হলাম। পার হয়ে একবারে সমুদ্রের ধারের দিকে গেলাম, গিয়ে দেখলাম সেই সবে সানরাইজ হচ্ছে। এত সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে, যেন পুরো ডিমের কুসুম একবারে। তাই লাল হয়ে আস্তে আস্তে উঠছে, আর সঙ্গে সমুদ্রের জলগুলো সামনের দিকে এসে লাগছে, আর সঙ্গে হাওয়া তো রয়েইছে। কি সুন্দর লাগছে সকালের ওয়েদারটা, আমার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সকালের ওয়েদার। যাই হোক, কিছুটা সময় ওখানে থাকবো, আর খুবই ভালো লাগছে সমুদ্রের সকালের দিকে হাওয়া তো খুবই ভালো লাগে। যাই হোক, ওখানে থাকি, দেখা যাক কতক্ষণ থাকি। যাবো গিয়ে চা খাবো, কারণ মনটা একটু চা চা করছে, সকাল থেকে চা খাওয়া হয়নি, তাই মনটা একটু চা চা করছে, চা খাবো, বিস্কুট খাবো, সবই খাবো। যাই হোক, যাই, আমরা পুরো অড সাইড চলে এসেছি, যে সাইডটা মানুষজন আসেই না সচরাচর, আমরা সেই দিকটা চলে এসেছি। একটু বেলা হলে যেখানে বিচ আছে, মানুষজন নাবে স্নান করে, সেই দিকটা যাব। এখন যেহেতু চলে এসেছি, কিছু করার নেই, কিছুটা সময় এখানটা কাটাই, কাটিয়ে তারপর ওখান থেকে বেরোবো। যাই হোক, আমাদের মোটামুটি 7 জনের টিম গেছি, খুব আনন্দ করে সারা রাত কেটেছে, মানে ট্রেনের মধ্যে সারা রাত খুব আনন্দ করে কেটেছে। 3টে বাচ্চা আর আমরা 4টে বড়, এরকম অবস্থা। আর আমার ছেলে তো বিন্দাস খুশি, তার তো গায়ে কিছুই নেই, হাফ হাতাটা জামা পরিয়েছিলাম সেইটুকু পরেই বেরিয়ে পড়েছে। ওর নাকি গরম হচ্ছে, ঠান্ডা একটুকু লাগেনি। আর গিয়েই জলে নেমে পড়েছে। আমি, বাবু তুই শুকনো জামা প্যান্ট এখনই ভিজাস না, আমরা তো এখন স্নান করবো না, একটু দেরি আছে, তাই ভিজিয়ে ফেলেছে। কিছু করার নেই, বাচ্চাদেরকে তো কিছু বলাও যায় না, বেড়াতে গিয়ে বকাবকিও করা যায় না, তাই যা করছে করুক। তবে বলেছি প্যান্টটা যেন ভেজাস না, তাহলে ভিজে যাবে, হাওয়া লেগে আরও ঠান্ডা লেগে যাবে। তাই হাঁটতে হাঁটতে যে কত দূর চলে এসেছি তার নেই ঠিক। সমুদ্রের পাড় এই এমন জিনিস, হাঁটতে হাঁটতে কত দূর চলে যাব কোনো কুল কিনারা নেই। হয়তো 2 কিলোমিটার 3 কিলোমিটার হেঁটেই ফেলবো, কিন্তু মনেই হবে না। এইভাবে আমাদেরও হয়েছে, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, কিন্তু ফিরবো কী করে জানি না, অনেক দূর চলে এসেছি। এক মোটামুটি হাঁটাহুটি করে একটা গাড়ি ধরে হোটেলের মধ্যে চলে এলাম, মানে চলে গেছি, এবার ফেরার পথ আর যেন পা চলছে না। শেষ পর্যন্ত একটা অটো ভাড়া করে রুমের মধ্যে এলাম, খিদেও পেয়েছে, তাই সবাই মিলে খাবার নিয়ে বসে পড়েছি।
এইটা হচ্ছে আগের দিনের রাতের পরোটা বেঁচে গিয়েছিল, বাচ্চাগুলো বললো আমি পরোটা খাবো, তাই খা তোরা। আর আমি বললাম যে আমরা মুড়ি খাবো। তাই সব মানে ঘর থেকে শসা, মুড়ি, চানাচুর সব রকম ব্যবস্থাই করে নিয়ে গিয়েছিলাম, তেল, নুন, তাই সব রকম দিয়ে চাট চলছে, সেগুলো আমরা খাবো, ওরা খাবে পরোটা। মোটামুটি টিফিনটা মোটা হয়ে গেছে পেটটা করে নিয়ে এবার চললাম আসল বিচের ধারে, আর কে বিচ। সেখানে যাব, সেখানে সারাদিন ধরে স্নান করব আর খাওয়া দাওয়া করব। এই চলে এসেছি বিচের ধারে, এই হলো আসল বিচ, এখানেই মানুষজন স্নান করে। শেষ পর্যন্ত এখানে এলাম, এসে ঠিক সেই পুরীর কথা মনে পড়ে গেল। পুরীতেও যেভাবে আমরা এখানটা, পুরীতে যেরকম বালি পায়ের তলা মানে পা ঢুকে যাচ্ছিলো বালির নিচে, সেরকম সেম, মানে পা একবারে দিচ্ছি গেঁথে যাচ্ছে পায়ে, মানে হাঁটতে পারছি না এরকম। আস্তে আস্তে নামি, তবে প্রচণ্ড রোদের তাপ আছে আর গরমও হচ্ছে সেরকম, প্রচুর গরম। আমাদের এখানে যেরকম ঠান্ডা তার তুলনায় দ্বিগুণ গরম ওখানে। যাই গিয়ে জলে নামবো, তবে দেখা যাক জলটা কি বলে, গরম না ঠান্ডা জানি না। আর আমার ছেলের যা উদ্দেশ্য নিয়ে গিয়েছিল সেই উদ্দেশ্য করতে শুরু করে দিয়েছে। ওর একটাই উদ্দেশ্য, সমুদ্রে এলে স্নান করবে না, সমুদ্রের পাড়ে বালিগুলো ঘাঁটবে, বালি ঘাঁটবে এবং তার সঙ্গে একটা করে বোতল নিয়ে আসবে। ঠিক সেম নিয়ে এসছে, সেই বোতলে করে জল ভরছে আর বালির মধ্যে ঢালছে। এই করবে সারাদিন। জলেতে যদি আমি ওকে নিয়ে যাওয়া হয় কান্নাকাটি করবে, মানে বেশি দূর জলে যেতে কান্নাকাটি করে, যাবে না, ওই বালি ঘাঁটবে, ছুটবে, দৌড়াবে, এই করবে। যাই হোক, এখানে এলাম, এখানে সেই ছোট ছোট পাথর, মানে পাহাড়ের মতো ছোট ছোট পাথর আছে, এখানে কেউ স্নানে নামবে না, কারণ পড়ে গেলে হাত পা একবার ছিঁড়ে যাবে। তাই এখানটা মানুষ ছবি টবি তুলছে এবং সঙ্গে আমরাও ছবি তুললাম। বেশ সুন্দর লাগছে। আর জলটা পুরো একবারে নীল চকচক করছে, মানে দেখে মনে হচ্ছে নেমে পড়ি, কিন্তু এখন নামবো না, একটু পরে নামবো। বলতে বলতে নেমে পড়েছি। তবে জল যেন একবারে কাঁচের মতো চকচক করছে। দীঘা পুরীর জল যেমন একটু ঘোলাটে টাইপের হয়, এ জল একবারে কাঁচের মতো চকচক করছে, তলায় যে কী ভাসছে সব দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল, ঢেউ দিচ্ছে অথচ পরিষ্কার জল, একটুও মানে কাপড়ে বালিও লাগে না, কিছু নয়, খুব সুন্দর জল একবারে। তবে প্রচণ্ড ঠান্ডা জল, মানে পা দিয়েছি বটে চ্যাকচ্যাক করে মারছে একবারে, গায়ে এসে লাগছে যত তত মনে হচ্ছে কী ঠান্ডা কী ঠান্ডা। তবে গোটা শরীর ডোবাবো না, হালকা করে একটুখানি ডুবিয়ে উঠে যাবো, বেশি জল ঘাঁটবো না, কারণ ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে না, সেই জন্য বেশিক্ষণ থাকবো না। যাক, হয়ে গেল আমার জল ফল ঘাঁটা। এবার গিয়ে আমি খানিকক্ষণ বসি, বাচ্চাগুলো থাকুক, ওরা কতক্ষণ থাকবে জানি না, তাই বাচ্চাগুলো তো খুব আনন্দ, জলের মধ্যে টবাস টবাস করে ডুবছে আর উঠে আসছে, ডুবছে আর উঠে আসছে, এই করছে। আর এদিকে আমার ছেলে তার বাবাকে গোটা বালি দিয়ে ঢেকে দিচ্ছে, মানে বেশ ভালো মজাই পেয়েছে আর কি। বালি তুলছে আর তার গোটা গায়ে ঢালছে। বাহ, করতে থাক, সারাদিন ধরে করতে থাক, কেউ কিছু বলবেও না, তাড়াও নেই, সারাদিন ঘাট।
চলো, বেশ সুন্দর লাগলো এবং পরিবেশটা খুব সুন্দর। খানিকক্ষণ রোদের মধ্যে বসি, তারপর স্নান টান সারবো, খাওয়া দাওয়া করবো। মোটামুটি এখানে তো সামনাসামনি তো রুম নেই, সেই যেতে গেলে এখন অনেকটা দূরই যেতে হবে। তাই ভিজে জামা কাপড় কোথায় চেঞ্জ করব, সামনে একটা চেঞ্জ করার রুম ছিল, তবে পয়সা নিচ্ছে মাথা পিছু 20 টাকা করে। তাই লেডিস আর জেন্টস দুটো ভাগ করা রয়েছে, সেখানে চলে এসেছি ভিজে জামা কাপড় চেঞ্জ করার জন্য। বাচ্চাটারও 20 টাকা নিল, বাচ্চাটারও ছাড়লো, বলে পার হেড 20 টাকা, বাচ্চা বাচ্চা হবে না, বাচ্চারও দিতে হবে। তাই ছেলেকে নিয়ে আমি প্রথমে ভেতরে গেলাম, গিয়ে ওকে স্নান টান সারিয়ে বাইরে বসিয়ে রেখে আমি স্নান টান সেরে এলাম। মোটামুটি প্রচুর জল এবং পরিষ্কার জলে স্নান টান করলাম, করে বাইরে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা গেছে ভেতরে, সেও স্নান সারবে, সেও পরিষ্কার হবে, তারপর বাইরে বেরোবে। মোটামুটি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো এখান থেকে। আর দূর থেকে যাচ্ছে একটা এরোপ্লেন। এখানে সামনেই এয়ারপোর্ট যেহেতু, তো এত সামনে দিয়ে এরোপ্লেনগুলো যাচ্ছে, কি বিশাল বড় বড় লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিলো। চলে এলাম খাবারের দোকানে, সামনেই একটা বিশাল বড় হোটেল ছিল, জানা নেই তো, সামনে যেটা পেয়েছে সেটাতেই চলে এসেছি, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সব ছেলেগুলোকেও খিদে পেয়েছে, আমাদেরকেও খিদে পেয়েছে, জল ঘেঁটে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো সামনে যে হোটেলটা পেলাম সেই হোটেলেই ঢুকে পড়লাম। দেখা যাক, এখানে বাঙালি খাবার তবে পাওয়া যাবে না, তাই কীরকম খাবার দাবার হবে বলতেও পারছি না, যতক্ষণ না টেস্ট করে দেখছি। আগে তো বসি, তারপর দেখা যাবে। তাই অনেক ভাবনা চিন্তা করে করে বিরিয়ানিটা নিলাম, কারণ বিরিয়ানিটা সবাই পছন্দ করে, বিশেষ করে তিনটে বাচ্চা আছে, তাই তিনটে বাচ্চার জন্য দুটো বিরিয়ানি নেওয়া হয়েছে, আর আমাদের চারটে বড়োর জন্য একটা থালি, দুটো থালি নেওয়া হয়েছে। এখানে থালি সিস্টেম, থালির মধ্যে ডাল, সবজি, আরও নানা রকম ভাজাভুজি থাকে। এই যে চলে এসছে একটা থালি, আমরা একটা থালি শেয়ার করবো দুজনে, ওরা একটা থালি শেয়ার করবে দুজনে। আর এখানকার যে এক সিদ্ধ চালের ভাত একদম পছন্দ না, তবু খেতে হবে। যাই হোক খেয়ে নেবো, নিই পেটটা তো ভরাতে হবে, সেই অবস্থা। আর এখানকার তরকারি ফরকারির টেস্ট আমাদের মতো নয়, এটা আমি তো শুনিয়েছিলাম, কিন্তু খেয়ে হয়তো পোষাবে না আমাদের। যা করে খেয়ে নিই এখন। আর যা পরিমাণে বিরিয়ানি দিয়েছে, মানে তিনজনের মতো হয়ে যাবে, একটা বিরিয়ানি আমাদের তিনজনের মতো হয়ে যাবে। ওকে দিয়ে দিলাম, খানিকটা তোমাদের দাদাকে দেবো, আমি একটু টেস্ট করে দেখবো কীরকম। আর একটা থালিতে দুজনে শেয়ার করবোই। ঠিক আছে, চলো মোটামুটি আজকের দিনটা খুব ভালো করে কাটলো। খাওয়া দাওয়া করবো, রুমে যাব, গিয়ে এবার ঘুমাবো, আর শরীর চলছে না। এই একটা বিরিয়ানির মধ্যে 2 পিস লেগ পিস আছে, আলুও নেই আর ডিমও নেই, আমাদের মতো নয়, দুটো লেগ পিস আছে, ব্যাস এইটুকুনি। তাহলে চলো আজকের মতো রাখলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।